আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজ এখন বাজে সকাল 10:30টার মতো। আজকের ভিডিওটা শুরু করছি এখন থেকেই। তো সকালবেলা বারান্দায় এসে দেখি আজকেও মেঘ মেঘ, তো অনেক ভালো লাগছিল। বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘ মেঘ আবহাওয়া ছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেন ব্রেকফাস্ট করতে গেলাম। আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা আর চিনি। এই ব্রেকফাস্টটা এত সিম্পল কিন্তু এত মজা। আমি মাঝে মাঝেই খাই যখন আমার এরকম ক্রেভিং ওঠে। দেন খাওয়া দাওয়া শেষে চলে গেলাম বাজারে।
আমার বোন আর দুলাভাই প্রথমে কাঁচা বাজার করেছিল, একদম মাসের শুরুতেই কাঁচা বাজারটা করে ফেলে, তাহলে ঝামেলা কম হয়। আর ওগুলো ওরা বাসায় রেখে দেন আমাকে নিয়ে মাছের বাজারে এসেছিল, এই জন্য একটুকু শ্যুট করতে পেরেছি। কাঁচা বাজার কী কী এনেছে ওটা আমি দেখাচ্ছি পরের ক্লিপটাতে।
তো এই যে এখান থেকে কিছু মাছ নেওয়া হলো, চিংড়ি মাছ, রুই মাছ, আরও কি কি জানি মাছ, আবার শুটকিও নেওয়া হলো। দেন জামগুলো দেখতে এত ভালো লাগছিল, পরবর্তীতে কিছু জামও নিয়ে নিলাম। জাম মাখা খেতে আমার অনেক ভালো লাগে। এই যে বাসায় চলে আসলাম, আপনাদের সাথে একটু কাঁচা বাজার শেয়ার করলাম। এটা হচ্ছে আমার বোনের মাসের বাজার, এটা প্রতি মাসের শুরুতেই করে ফেলা একদম, তাহলে ঝঞ্ঝাট কম হয়ে যায়। দেন দুপুরে খাবার খেলাম। আজকে খেয়েছি ডিম ভাজা আর ভাত। মাঝে মাঝে এই ধরনের খাবার আমার খুবই ভালো লাগে। দেন সন্ধ্যায় কিছু শপিং করে আনছে আমার বোনেরা, তাই আপনার সাথে একটু শেয়ার করলাম। এই টাই সেটটা অনেক সুন্দর না, মাশাআল্লাহ। আচ্ছা, এসব শপিং কিসের জন্য আপনারা পরবর্তীতে অবশ্যই জানতে পারবেন, আমি অফকোর্স আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমার বড় দুলাভাই একটা টি শার্ট ছিল, আর হচ্ছে ছিল আব্বুর জন্য একটা পাঞ্জাবি। আমাদের আরও বেশ কিছু শপিং আছে এবং কতগুলো পার্সেলও এসেছে। আমরা অনলাইন থেকে কিছু শপিং করেছি, আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আর এখানে ছিল একটা স্যুটার কাপড়। এই সব কিছু শপিং করা হয়েছে টপ 10 থেকে। তো আজকের ভ্লগটুকু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, Allah Hafiz.